শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিউলি ঝরানো দিনানেশে, শিউলি ঝরানো।
বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। ভগবানের আশীর্বাদে কিন্তু আমিও মোটামুটি ভালো আছি। মা আসছে, আর বেশি দিন বাকি নেই।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি,
আর এই যে লাইটিংগুলো দেখালাম, এগুলো কোথাকার লাইটিং সেটা তো তোমরা বুঝতেই পারছো। মানে মা আসতে চলেছে দুর্গাপুজোয়।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকাপারের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি, ও কাশফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারে রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে।
আর কোথায় কি প্যান্ডেল হয়েছে আমাদের বসিরহাট, আমাদের উত্তর চব্বিশ পরগনা বসিরহাটে কোথায় কি প্যান্ডেল হয়েছে সেগুলোই কিন্তু তোমাদেরকে শেয়ার করছি। আর আমাদের বসিরহাটে কিন্তু এবার পুজোটা অনেকটা জোর কম হচ্ছে, মানে সেরকম একটা জোর হচ্ছে না। আর এটা কেন হচ্ছে সেটা তো সবাই জানো, এক বর্ষার জন্যে সারা দিক কম বেশি বুড়ে গেছে, আর দুই হচ্ছে আরজিকরের কাণ্ডের জন্যে।
দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা বাদ্যি বাজে রে।
তো আরজিকরে যে ঘটনাটা ঘটে গেছে তার জন্যেও কিন্তু অনেকটা বসিরহাট পুরো একদম নিচ্ছুম হয়ে গেছে।
দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা বাদ্যি বাজে রে।
আমাদের বসিরহাটেও কিন্তু বদরতলা হসপিটাল আছে, তো তার জন্যেই কিন্তু আমাদের বসিরহাটও পুরো চুপচাপ হয়ে গেছে।
দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো
তো ওই জন্যে পুজোটা টোটাল বন্ধ করতে পারছে না, কিছুটা হলেও পুজোটা করছে, কিন্তু আগের মতন জোর হচ্ছে না, মানে প্রত্যেক বছর যেরকম জোর হয় ততটা জোর হচ্ছে না।
দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো।
তো যাই হোক, আমি কিন্তু পুজোর প্যান্ডেলগুলো এখন দেখাচ্ছি, মানে রাত জেগে, ভোর রাত জেগে কিন্তু প্যান্ডেলে জোর কদমে কাজ হচ্ছে। তো এই কাজ চলবে পুরো পুজো পর্যন্তই। আমরা এখন থেকে ঠাকুর দেখতে বেরিয়ে গেছি, মানে আমাদের বসিরহাটে আমরা আর কবে ঠাকুর দেখতে আসবো কি না আসবো বলতে পারছি না।
মা যে আমার দশভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে এবার সাজাবো উৎসব।
সেই হয়তো বিজয়া দশমীর দিন ঢুকতে পারি কি তার আগের দিন।
ও মা যে আমার দশভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে এবার সাজাবো উৎসব।
এবার এদিক ওদিক সেদিক ঠাকুর দেখতে বেরিয়ে যাব, ওই জন্যেই কিন্তু আমরা আগে ভাগে আমাদের বসিরহাটের ঠাকুরগুলো দেখে নিচ্ছি।
হাজার বিপত্তনি এলে করবো না আর ভয়ে, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়ে।
আর সব প্যান্ডেলে কিন্তু ঠাকুর এসে গেছে মহালয়ার দিন থেকে, মহালয়ার দিন থেকে ঠাকুর চলে এসেছে। আর কিছু কিছু প্যান্ডেলে এখানে কিন্তু পুরো হচ্ছে কি বলবো যে মমতার যে টাকাটা দিয়েছে পঁচাশি হাজার টাকা, কিছু কিছু প্যান্ডেলে নিয়েছে বসিরহাটে, আর কিছু কিছু প্যান্ডেলে নেয়নি।
সব ভালো হোক দুহাতেতে মায়ের কাছে চাই, আশ্বিনের শরৎ প্রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা বাদ্যি বাজে রে।
তো ক্লাব ক্লাব কমিটি, কিছু কিছু ক্লাব কমিটি একদম পুরো নেয়নি, আর কিছু কিছু ক্লাব কমিটি থেকেই নিয়েছে।
দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা বাদ্যি বাজে রে।
তো এখানটায় মা দুর্গাটা খুব সুন্দর, মানে আমাদের দেশে, মানে আমাদের এলাকা বলো আমাদের দেশে বলো, যে এক একজনের দেশে কিংবা এক একজনের এলাকায় এক এক রকমভাবে পুজো হয়, সব দিকে আমরা কিন্তু যেতে পারি না।
দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো
তো আমাদের মানে এলাকায় এসেও সবাই ঠাকুর দেখতে পারে না, তো যেই জন্যে কিন্তু সবাই এইভাবে কিন্তু ভিডিও বলো, ভিডিওর মাধ্যমে কিন্তু সবাই শেয়ার করে।
দুর্গা এলো দুর্গা এলো।
তো আমি ছোট থেকে এই বসিরহাটে প্রচুর পুজো দেখেছি, কিন্তু মানে ভীষণ জোর হয়েছে। এবছর না পুরো পুজোটা একদম অন্যরকম, সেরকম জোর নেই, পুজোয় যেন কোনো প্রাণ নেই, এরকম অবস্থাভাবেই যেন পুজো হচ্ছে, না করলে নয় এরকম যেন চলছে।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি,
আর এই যে আমি যেসব জায়গাগুলো ভিডিও করছি এইগুলো কিন্তু টপ টেনের মধ্যে থাকে, মানে এখানটায় প্যান্ডেলগুলো হয় এত সুন্দর দাঁড়িয়ে দেখার মতন।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি।
তো সেই জায়গাগুলো না এবছর অনেকটাই জোর কম হচ্ছে, অনেকটাই জোর কম হচ্ছে। তবুও এইসব জায়গাগুলো টপ টেনের মধ্যেই আছে।
ও কাশফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে।
আর এখানকার ঠাকুরগুলো এসে গিয়েছে, তো ঠাকুরগুলো আমরা দেখাবো প্রত্যেকটা ক্লাবে। আর এটা হচ্ছে বসিরহাট নৈহাটি তরুণ সংঘ ক্লাব। তো এখানটায় ঠাকুর এসেছে আর এদিকে কাজ চলছে।
দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা কর বাতি বাজে রে।
মানে আমি তখন রাত দশটার সময় ভিডিও করতে চলে এসেছি। দিনের বেলায় তো সময় পাই না সংসারের জন্যে, তো রাত্রির বেলায় চলে এসেছি ভিডিও করতে।
দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা কর বাতি বাজে রে।
আর এখন বাজে কিন্তু রাত দশটা। তো রাত দশটার সময় ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি।
দুর্গা এলো দুর্গা এলো
আর এখনও তো পুজো আরম্ভ হয়নি, আর আমাদের কাছে রাত দশটা মানে কিছুই না।
দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো
তো তারপরে এই প্যান্ডেলের ঠাকুরটা দেখা হয়ে গেল, এবার বেরিয়ে পড়ছি।
দুর্গা এলো দুর্গা এলো।
আর তারপরে বেশ কিছু প্যান্ডেল আছে, তারপরে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বসিরহাটে কোর্টের মাঠ। তো কোর্টের মাঠেও কিন্তু ভীষণ জোরের পুজো হয়। তো এবছর কোর্টের মাঠে খুব একটা জোর হচ্ছে না, খুব কম জোরে পুজো হচ্ছে। তারপরে ডন্ডিরহাট ঘোষবাড়ি চলে এসেছিলাম।
মা যে আমার দশভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে বা সাজাবো উৎসব।
আমাদের বসিরহাটের উত্তর চব্বিশ পরগনা বসিরহাট সবথেকে নামকরা জায়গা, বসিরহাট, ডন্ডিরহাট, ঘোষবাড়ি।
ও মা যে আমার দশভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে বা সাজাবো উৎসব।
এখানে আপনারা বেড়াতে আসলে সমস্ত কিছু পেয়ে যাবেন ফ্রিতে। আর বসিরহাট ডন্ডিরহাটে যাবতীয় মানে ঘোষবাড়ি এখন পুরো নাম করা হয়ে গেছে, প্রত্যেকটা মানুষের মুখে মুখে এখন ঘোষবাড়ির নাম।
হাজার বিপদ ঘনিয়ে এলে করবো না আর ভয়ে, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়।
আর এখানটা কিন্তু ভীষণ ফেমাস, এত ফেমাস বলার মতন না।
সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে যাই, আশ্বিনের শরৎ প্রাতে আনন্দ গান গাই।
আর এখানে যদি আসেন তো পার্কিং মানে গাড়ি পার্কিং করার জন্য কোনো পয়সা লাগবে না। সকাল থেকে যদি রাত পর্যন্ত এসে থাকেন কোনো কোনো মানে এখানটায় টিকিট লাগবে না, কিচ্ছু লাগবে না।
দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা বাতি বাজে রে।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।
দুর্গা এলো দুর্গা।